Morning, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সারাক্ষণ বৃষ্টি, আজ দুদিন তিন দিন ধরে সমানে বৃষ্টি হয়েই চলেছে, একবার করে হচ্ছে বন্ধ হচ্ছে, কিন্তু বাইরেটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। ভালোই লাগছে। ওই যে গরম, বীভৎস গরম, ওই গরমটা কিন্তু নেই, এটার জন্য আমি মানে শান্তিতে আছি। তো চলো আজকে কাদের নিয়ে কথা বলতে এসেছি, অবশ্যই তাদের নিয়ে কথা বলার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ইন্ট্রো দিয়েও ভুলে যাই, আর দুবার করে দেওয়া হয়, আর নাহলে কোনো দিন হয়তো দেওয়াই হয় না, আর নাহলে বলতে বলতে যখন মনে পড়ে তখন দিয়ে দিই। তো চলো, আশা করি তোমরা সকলে ভালোই আছো, কেন খারাপ থাকবে বলো। তো যাই হোক, চলো যেটা নিয়ে বলতে এলাম, আজকে অবশ্যই শাহরুখকে কিছু কথা বলতেই হবে। শাহরুখ কিন্তু খুব পুটুর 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 করে কথা বলছে, তাই না? তো শাহরুখকে নিয়ে কিছু কথা বলতে এলাম। তার সাথে পরিমা তো আছেই, রানীমা তো আছেই। সত্যি করে এই রানীমা যে অবস্থায় এসেছিল তার থেকে এখন অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো আছে, অনেক মিশেও গেছে। শাহরুখের সাথেও প্রথম থেকেই একটু বন্ডিংটা ভালো ছিল, কেন জানি না ও শাহরুখকে বেশ পছন্দ করতো, তামিমকে কিন্তু করতো না। তামিমের কাছে গেলেই ও কান্নাকাটি করে, কিন্তু শাহরুখের কাছে গেলে বেশ ভালো থাকে। এখন তো আবার আব্বু টাব্বু বাবা অনেক কিছু বলেই ডাকছে, তো বেশ ভালো লাগছে। কিন্তু শাহরুখ, এইবার তো শাহরুখ মানে বাবা শাহরুখকে কিছু কথা বলতে হয়, শাহরুখ তো এখন বাবা না, তো বাবা শাহরুখকে কিছু কথা বলার জন্য আমি একদম দুদিন ধরেই রেডি ছিলাম, কিন্তু হচ্ছিল না, অন্যান্য কাজ, অন্যান্য ভিডিও এইসবের জন্য শাহরুখকে নিয়ে বেশ বলাটা হচ্ছিল না। তবে ভিডিও দেখছিলাম, কমেন্টও করি, আর আমি ভিডিও দেখলে যার ভিডিও দেখি তার ভিডিওতে মোটামুটি একটা কমেন্ট করে আসার চেষ্টা করি, তো সেহেতু শাহরুখেরটাতেও কমেন্ট করেছি। তো এবার কি হয়েছে, শাহরুখ বাচ্চাটাকে তো খুবই ভালোবাসে, এটাতে কোনো সন্দেহ নেই, বাচ্চাটাও ওকে খুব ভালোবাসে। কিন্তু আমি একটা কথাই বলবো, শাহরুখ এখন বর্ষাকাল, তুমি তো খুব ভালো করেই জানো বর্ষাকালে পোকা মাকড় ব্যাঙ সাপ কেঁচো কেন্ন চারিদিকে ঘুরে বেড়ায়, জানো তো সেটা। তো সেখানে দাঁড়িয়ে তুমি যখনই সোনা রানীমাকে নিয়ে বেড়াতে যাচ্ছ, তখনই ওই একই জায়গায় ওই একই জঙ্গল মার্কা রাস্তার মধ্যে কেন নিয়ে যাও? তোমাদের কি আর কোনো রাস্তাঘাট নেই? ওই একটা সরু রাস্তার মধ্যে গাছ মানে পোকা মাকড়ে ভর্তি থাকবে ওখানে। এখন বর্ষাকালে এইসবগুলো মাটিতে প্রচুর পরিমাণে থাকে, কেন্ন জোঁক এগুলো ভীষণ থাকে। আর তুমি প্রতিবার যখনই ওকে ঘুরতে নিয়ে যাচ্ছ, বেড়াতে নিয়ে আসছো, তখনই ওই জলা জঙ্গলের মধ্যে কেন নিয়ে আসো? আর কোনো রাস্তা নেই? একবার এদিক থেকে ওদিকে নিয়ে যাও বাচ্চাটাকে, একবার ওদিক থেকে এদিকে নিয়ে আসো বাচ্চাটাকে। কি মানে বলো তো? ফাঁকা মাঠ কি তোমরা চোখে দেখতে পাও না? এটা প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। তোমাদের ফাঁকা মাঠে আমি দেখি না বাচ্চাগুলোকে একটু নিয়ে যেতে। কোথায় জঙ্গল, কোথায় উঁচু নিচু রাস্তা, কোথায় পুকুর পাড়, কোথায় একটুখানি মানে গাছপালা এর মধ্যে গিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে বাচ্চাগুলোকে নিয়ে তোমরা ভিডিও করো কেন গো? তখনই দেখছি তখনই ওই বাচ্চাগুলোকে জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া কেন রে বাবা? গ্রাম মানে কি শুধু জঙ্গল, আর কোনো নেই? মাঠ তো বিশাল। আমরা যখন ট্রেনে করে বাসে করে কোথাও যাই তখন তো দেখি মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ। তা সেখানে তোমরা নিয়ে যেতে পারছো না বাচ্চাগুলোকে? আমি শাহরুখকে বিশেষ করে বলছি, আমি তামিমের কথা বলবো না, কারণ তামিমকে তামিম বড় তামিম দেখাই না একদম। আর তামিম অনেক রিজার্ভ একটা বাচ্চা, এতটা দৌড়াদৌড়ি করার ছেলে সে নয়। কিন্তু যাই হোক, তামিমকে যখন দেখছি না তখন আমি সেরকমভাবে বলবো না। কিন্তু রানীমাকে তুমি যেখানটা নিয়ে যাচ্ছ না, সেই জায়গাগুলো একদম বিচ্ছিরি জায়গা। যে জায়গাটায় রানীমা খুলে দৌড়াদৌড়ি সুন্দর করে করতে পারবে, এখানেও দৌড়াদৌড়ি করছে, কিন্তু ওই একটা জায়গা থেকে ওইটুকু তোমরা নিজেরা যাচ্ছ ওর পেছন পেছন, আবার ওকে সামনে নিয়ে এসে তোমরা চলে আসছো সামনের দিকে। তো কালকে তো দেখছিলাম রানীমা হাঁটছে, তার পেছন দিয়ে আরেকজন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে বারবার এদিক ওদিক করে ক্যামেরা করার জন্য। তো সেটা কি দেখতে খুব ভালো লাগছে? তার পা কোমর অবধি দেখা যাচ্ছিল বারবার। সাদা প্যান্ট পরা, সাদা ওই চুড়িদারের মতন একটা প্যান্ট পরা আর পায়ে চটি, ওপরে মনে হয় কালো রঙের একটা গেঞ্জি বা এই জ্যাকেট ফ্যাকেট কিছু একটা বা পাঞ্জাবি কিছু একটা পরা ছিল, অতটা খেয়াল করতে পারছি না। ওই কোমর অবধি তার দেখা যাচ্ছিল। ভিডিওটা করতে গেলে একটু সুন্দর করে করতে হবে তো, তাই না? যেটা দেখে মানুষের ভালো লাগবে। তো তোমাদের এই ভিডিওগুলো দেখে, তোমার এই ভিডিওগুলো দেখে আমার সত্যি করে এই কথাগুলো না বললেই নয় যে রানীমাকে কেউ হিংসা করছে। কারা তারা? কেউ কোনো বাচ্চাকেই কেউ হিংসা করে না গো শাহরুখ। তোমার এই কথাটা শুনে খুব খারাপ লাগলো। যেমন আমাদের রোহন একটা কথা বলেছিল যে রানীমা আমাদের সোনামাকে কেউ নজর লাগবে বলে নিয়ে আসি না, নজর দেওয়া। তো যারা ভালোবাসে তারা নজর দেয় না, আর যারা হিংসা করে তারা নজর দেয়। কিন্তু এই ছোট ছোট ফুলের মতো বাচ্চাদেরকে কারা নজর দেবে? তো সেই জন্য বলবো যে বাচ্চাগুলোকে নিয়ে তোমরা এমন কিছু করো না বা বলো না যেটা আমাদের মতন দর্শকদের খারাপ লাগতে পারে। দেখো, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়। এই পাঁচটা আঙুলের মধ্যে কোনোটা লম্বা, কোনোটা একটু ছোট, কোনোটা তার থেকেও ছোট। এটা দেখো সব থেকে ছোট, তারপর দেখো এটা, দেখো সব আঙুল কি সমান? হাতের পাঁচটা আঙুল কিন্তু কারো সমান হয় না। তো সেই জন্য এরকম কিছু লিখো না, যেটা বলো না, যেটাতে যারা ভালোবাসে তাদেরও মনের মধ্যে একটা দুঃখ বা রাগ হয়। তো যাই হোক, বাচ্চাকে সবাই ভালোবাসে, তো কাউকে হয়তো একটু বেশি, কাউকে হয়তো একটু কম, কিন্তু ভালোবাসে না এটা কিন্তু নয়। আমার মনে হয়, যেটা আমার মনে হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এবার বাচ্চাটাকে নিয়ে তুমি ওই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ, একবার এদিক থেকে এদিকে যাচ্ছ, একবার এদিক থেকে এদিক। ওই বাচ্চাটার পায়ে জুতো আছে ঠিক কথা, কিন্তু পাটা পুরো ওই জঙ্গলা গাছের মধ্যে কিন্তু ঢেকে যাচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখো। আমরা তোমাদের খারাপ চাই না, আর আমরা সোনামাকেও ভালোবাসি, রানীমাকেও ভালোবাসি, তার সাথে তামিমটাকেও ভালোবাসি। তো তিনটে বাচ্চাকেই কিন্তু আমরা সমানভাবে ভালোবাসি। আরও একটা সোনামা আছে ফারুকের কাছে না কি কি যেন নাম ওর, ভুলে যাই আমি নামটা, ওর কাছেও কিন্তু একটা সুন্দর ছোট্ট বাচ্চা আছে, তাকেও আমি খুব ভালোবাসি। তো সব বাচ্চাগুলোকে মিলিয়েই একটা কথা বলবো যে তোমরা এমন কিছু করো না যেগুলোতে আমাদের খারাপ লাগে, কারণ বাচ্চাগুলোকে তো আমরা ভালোবাসি না। আর তোমরা ক্যামেরাতে ওই একটা কন্টেন্ট হিসাবে বাচ্চাগুলোকে ব্যবহার করো না, সেটা কিন্তু খুব বাজে লাগে আমাদের, ভীষণ বাজে লাগে। আজকে এটা বলতে বাধ্য হচ্ছি যে তোমাদের বাচ্চাগুলো আমার মনে হয় তোমরা কন্টেন্ট হিসাবে ব্যবহার করার জন্যই নিয়ে এসেছো, তোমরা কখনোই বাচ্চাগুলোকে বাচ্চার মতন করে মানুষ করছো না, আমাদের কাছে দেখাচ্ছ না, সেটা সত্যি খারাপ লাগে, সত্যি বলছি খারাপ লাগে। কি প্রয়োজন এই বর্ষাকালের মধ্যে ওই জঙ্গলের মধ্যে বাচ্চাটাকে ঘোরানোর? একবার ওদিকে নিয়ে যাচ্ছ, একবার এদিকে নিয়ে আসছো, কেন? একটা খোলা মাঠে নিয়ে যেতে পারো না তোমরা? সুন্দর করে একটা মাঠে নিয়ে যাবে যেখানে বাচ্চাটা দৌড়ালেও কোনো কিছু হবে না। আর এখানে একটা উঁচু জায়গা, এদিকে জল, ওদিকে পুকুর, এদিকে এই জঙ্গল, নিচে কাদা, রীতিমতন বৃষ্টি হচ্ছে চারিদিকে, সেখানে কাদা জলা জঙ্গল, তার মধ্যে বাচ্চাটাকে নিয়ে গিয়ে সোনামাকে নিয়ে, এই রানীমাকে নিয়ে তুমি ঘোরাচ্ছ। খুব বাজে লেগেছে আমার, ভীষণ বাজে লেগেছে। তার সাথে সাথে তোমার এই টাইটেলটা যে রানীমাকে হিংসা করছে কারা, কেউ হিংসা করছে না, এটা তোমাদের মনে হয় যে নজর দিচ্ছি, হিংসা করছি, ওকে বেশি ভালোবাসছি, ওকে কম ভালোবাসছি, এসব আমি অন্তত করি না। আমার কাছে সব বাচ্চা সমান। কালকে তোমাকে কমেন্টও করে এসেছি যে কারা হিংসা করছে, আমাদের কাছে তো সব বাচ্চা সমান। তো জানি না, যদি কেউ করেও থাকে আমি তাকেও বলবো যে এটা করবেন না, আর যদিও করেন সেটা নিজের মনের মধ্যেই রাখবেন, এমন কিছু কমেন্টও করবেন না যেটাতে খারাপ লাগে। তো স্বাভাবিকভাবেই কারোর বাবা হয়ে বা মা হয়ে তার বাচ্চাকে ভালো না বাসলে, অন্য বাচ্চাকে ভালোবাসলে, আর সেটা যদি কেউ সামনে এসে বলে তাহলে তার সেই বাবা মার কিন্তু খারাপ লাগে, এটাও ঠিক কথা। কিন্তু আমার কাছে সব বাচ্চা সমান, সব বাচ্চা সুন্দর। তো সেখান থেকে দাঁড়িয়ে একটাই কথা বলবো, তুমি বাচ্চাটাকে কন্টেন্ট, তোমরা বাচ্চাটাকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করো। যদি তোমরা কন্টেন্ট হিসাবে ব্যবহার না করে নিজের সন্তান স্নেহে বড় করতে মানে দেখতে, তাহলে তোমরা এই এরকম জলা জঙ্গল, কাদা, পুকুর এইসবের মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে আসতে না। গ্রামের বাচ্চা আমি জানি এইসব করে বড় হয়, আমাদেরও জানা আছে, কিন্তু তাই বলে এইটুকুটুকু ছোট ছোট বাচ্চাগুলো ওইরকম পুকুর পাড়ে ওইরকম জঙ্গলের মধ্যে বাবা হয়ে ঘুরে বেড়াবে তোমরা নিয়ে সাথে করে ইয়ে দেখার জন্য, কন্টেন্ট করার জন্য, এটা কিন্তু আমাদের ভালো লাগে না। সুন্দরভাবে খেলাধুলা করবে, হাসাহাসি করবে, দৌড়াদৌড়ি করবে, খাওয়া দাওয়া করবে, সেইগুলো আমাদের দেখাও। তা না ওই জঙ্গলের মধ্যে একবার এদিকে নিয়ে যাচ্ছ কাদা জলের জঙ্গলের মধ্যে, আবার ওদিক থেকে এদিকে নিয়ে আসছো, আবার ওদিক থেকে এদিকে নিয়ে যাচ্ছ, এটা কি, এটা কি কন্টেন্ট? যাই হোক, আমি ওখানে একটা কমেন্ট করেছিলাম, আমি সেই কমেন্টটা তুলে তোমাকে একটা কথা বলতে চাই। আমি কমেন্টটা কী লিখেছো সেটা আমি নিশ্চয়ই বলবো না। তো তুমি যেটা লিখেছো না, সত্যি কিন্তু খুব খারাপ কথা লিখেছো, খুব খারাপ কথা লিখেছো। তুমি আমাকে পার্সোনালি এটা বলতে পারতে, বা আমার নাম্বার নিতে পারতে, সেটা কোনো কথা নয়, কিন্তু তুমি যে কথাটা লিখেছো এটা কিন্তু প্রত্যেকটা মানুষ দেখেছে, দেখবেও, যদি কেউ নাও দেখে থাকে তারাও কিন্তু দেখবে। তো সেইটা দেখার পর সেই ভিউয়ার্স যার নামে তুমি এই কথাটা বলেছো, সেই ভিউয়ার্স কত পরিমাণ তোমাকে বাজে কথা বলতে পারে তোমার কমেন্ট বক্সে, তুমি ভাবতেও পারবে না, কিন্তু ভাবতেও পারবে না। তুমি নাম ধরে তার সম্পর্কে এত বাজে কথা লিখেছো যেটা আমার নিজের পড়তে খারাপ লেগেছে, যে তুমি এরকম কথা কি করে একটা মানুষ সম্পর্কে, একটা ভিউয়ার্স সম্পর্কে লিখতে পারো। ছি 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 ছি, আমি ভীষণ ভীষণভাবে মানে কি বলবো, মানে খারাপ লেগেছে আমার, সত্যি বলছি আমার ভীষণ খারাপ লেগেছে। তুমি নাম ধরে তার চরিত্র সম্পর্কে তুলে একটা বাজে কথা লিখেছো, এটা কিন্তু অনেকেই দেখেছে, অনেকেই। এবং যাকে নিয়ে কমেন্ট করেছো সেও তো দেখতে পারে না, সেও তো তোমার ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সকে এইরকমভাবে নোংরা কথা আমার মনে হয় সরাসরি কেউ আজ পর্যন্ত বলেনি এরকমভাবে নোংরা কথা। তোমাদের মতন ক্রিয়েটার যারা ফ্রি মোশনের কাজ করো, যারা মানুষের পাশে দাঁড়াও, অসহায় মানুষের পাশে দাঁড়াও, যদিও তোমার সেরকম খুব একটা দেখা যায় না, তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি এরকম ভাষায় কোনো ভিউয়ার্সকে নোংরা কথা বলতে পারো, আমি কিন্তু ভাবতে পারিনি। সত্যি বলছি, একটু হলেও কোথাও যেন একটা মানে তোমার প্রতি একটা যে সফট কর্নার ছিল সেখান থেকে একটুখানি যেন মনে হলো পিছিয়ে এলাম, যে শাহরুখ এরকম ধরনের কথাবার্তা বলতে পারে, আমি ভাবিনি, কিন্তু বিশ্বাস করো আমি ভাবিনি। আমি ভেবেছি যে তোমার হয়তো কেউ এমন কিছু কমেন্ট করেছে, বা সোনামার সাথে রানিমার কোনো পার্থক্য করেছে বা তুলনা করেছে, কোথাও কোনো একটা কমেন্ট করেছে যেটা দেখে তোমার খারাপ লেগেছে, তাই তুমি এরকম কথা লিখেছো যে হিংসা করে বা কিছু, এটা কোনো কথা নয়। কিন্তু তুমি যে কমেন্টের উত্তরটা দিয়েছো আমাকে, সেই উত্তরটা দেখে সত্যি বলছি আমার ভীষণ খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। আমি নিশ্চয়ই ভিডিও কমেন্টটা তুলে কথা বলবো না, এবং কাকে তুমি বলেছো সেটাও আমি বলবো না, কারণ তোমার সম্মানটাও তো আছে। কিন্তু এই কমেন্টটা আমি পড়লেও, মানে আমি না বললেও আরও অনেক মানুষ কিন্তু কমেন্টটা দেখতে পাচ্ছে, কারণ তুমি কমেন্টটা আমার কমেন্ট বক্সেই করেছো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে যে এইভাবে বাচ্চাটাকে নিয়ে না এই বৃষ্টি কাদার মধ্যে জলে জঙ্গলে ঘুরে বেরিও না, তাতে বাচ্চাটাকে যদি একটা পোকামাকড় কামড়ে দেয় না, ওর পায়ে ঘা হয়ে যাবে, আর এই ঘা থেকে কত রকম কত কিছু হতে পারে, তার সাথে বাচ্চাটার তো কষ্ট হতেই পারে, তাই না? নিয়ে যাও, মাঠে নিয়ে যাও, রাস্তায় নিয়ে যাও, পাকা রাস্তার মধ্যে নিয়ে যাও, সেখানে গেলে ওর পায়ের কোনো ক্ষতি হবে না, সেখানে নিয়ে যাও। তোমরা তো বাইকে করেই ঘুরে বেড়াও, তো বাইকে করে ভালো সুন্দর রাস্তার মধ্যে নিয়ে যেতে পারো না? সেই রোজ এক যখনই দেখাবে ওই জঙ্গলের মধ্যে, ওই জঙ্গলের মধ্যে, তারপর ওই ঝোপঝাড়ের মধ্যে ফুল ফল যা থাকে সেটাই ওকে হাত দিয়ে দিয়ে টেনে ছেঁড়াও। ওই ফুল ফলগুলোর মধ্যে তো আঠাও থাকে না কত রকম, ওই আঠা হাতে লাগলে স্কিনে লাগলেও কিন্তু স্কিনে ঘা হয়। নানান রকম জংলি ফুল, জংলি ফল, এইসবগুলো ওকে টেনে তোলাও, এই করো সেই করো। বাচ্চাটাকে একটা সুন্দর পরিবেশের মধ্যে মানুষ করো। এমনিই গ্রাম কিন্তু সুন্দর, আমাদের শহরের থেকে গ্রামে কিন্তু অনেক সুন্দর জায়গা।
মাঠ ঘাট নদী পুকুর বিল কত কিছু থাকে যেগুলো আমরা সহজে দেখতে পাই না। সবুজ থাকে, সবুজ, যে সবুজটা আমাদের চোখের সামনে খুব একটা থাকে না। তো সেইখানে বাচ্চাটাকে নিয়ে যাও, পাকা রাস্তার মধ্যে নিয়ে যাও, যেখানটায় গেলে পরে খুব একটা গাড়ি ফাড়ি চলে না, এরকম পাকা রাস্তার মধ্যে নিয়ে যাও। তা না, ঠিক ওই জঙ্গলের জায়গাটা, ওইটুকু সরু একটা রাস্তা, ওর মধ্যে দিয়ে একবার ওইদিকে হাঁটিয়ে নিয়ে যাবে, আবার আসো আসো মা আসো, মা পাপা আসো, এই আসো এই আসো করে এদিকে নিয়ে আসবে, আবার ওদিক থেকে ঘুরিয়ে এদিকে নিয়ে যাবে। এই তোমার কন্টেন্ট। হ্যাঁ, তো আমি তোমাকে রিকোয়েস্ট করব যে এই কাজটা করো না, এই কাজটা একদম করো না। সত্যি বলছি, তোমার হয়তো ভালো লাগছে কন্টেন্ট হিসাবে লোকে দেখবে, কিন্তু বিশ্বাস করো আমরা ভালোবাসি তো বাচ্চাগুলোকে, সেই জন্য চাই সবসময় তোমাদের কাছে ভালো উপদেশটা দিতে। যেখানে ওই বড় রাস্তা থাকবে সেখানে নিয়ে যাবে, সেখানে নিয়ে যাবে, ও ভালোভাবে দৌড়াদৌড়ি করতে পারবে, আমাদের দেখেও ভালো লাগবে। আমাদের এরকমভাবে ভিডিও বানাতেও ভালো লাগে না, না এটা করো না ওটা করো না, এটা কেন করলে, এটা করলে ওর ওই হবে, ওটা করেছো কেন, এই করেছো কেন, সবসময় কি বলতে ভালো লাগে বলো? কিন্তু বলতে হচ্ছে, যেহেতু আমরা এগুলো দেখে আমাদের বাজে লাগছে, সেই হিসাবেই তোমাকে বলা। তবে এটুকুনি বলবো যে যাকে নিয়ে তুমি কমেন্টটা করেছো, আমি তো তাকে পার্সোনালি চিনি না, শুধু এটুকুনি বলবো যে সে যদি এই কমেন্টটা দেখতে পায়, যদিও দেখতে পাবে না তুমি আমার কমেন্ট বক্সে করেছো, তো তবুও বলবো যে কমেন্টটা কি দেখতে পাবে না মনে হয়। তো যাই হোক, যদি নাও দেখতে পায় বা দেখতেও পায় না, দেখতে পাবে, তোমার কমেন্ট বক্সেই ওটা করা আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এটাই বলবো যে এরকম করে কোনো ভিউয়ার্সকে নোংরা কথা বলো না। খুব বাজে লেগেছে আমার, ভীষণ বাজে লেগেছে। তোমার দুটো জিনিসই আমার কালকে খুব খারাপ লেগেছে। তো চলো, এটুকুনি বলার ছিল। বাচ্চাগুলোকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করো, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু তাদের সুরক্ষাটাও তার সাথে সাথে বজায় রাখার চেষ্টা করো, যাতে তারা ভালো থাকে। তোমাদের কন্টেন্ট হতে গেলে তাদেরকেও তো ভালো রাখতে হবে, তাই না? বাচ্চাগুলোকে ভালো না রেখে তোমরা কন্টেন্ট করবে, সেটা তো আমাদের মতো দর্শকরা খুব ভাগটা চুপচাপ বসে দেখবে, এটা কিন্তু হবে না। তো চলো, অনেক অনেক ভালোবাসা সোনামাকে, সরি খালি সোনামা বেরিয়ে যায়, রানীমাকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুক, সুস্থ থাকুক, তোমার কাছে আরও সুন্দর করে বড় হয়ে উঠুক। তার সাথে সাথে রিকোয়েস্টটা রাখার চেষ্টা করো। জাস্ট এইটুকুনি বললাম। ভালো জায়গায়, সুন্দর জায়গায় বাচ্চাটাকে নিয়ে ঘুরবে ফিরবে বেড়াবে, আমাদেরও দেখতে ভালো লাগবে। তো চলো, টাটা।